এখানে যে আমি এখানে মরিচের ভর্তা করে নিয়েছি, শুকনো মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল, খাঁটি সরিষার তেল আর লবণ। আর এখানে এগুলো দিয়ে আমি মেখে এভাবে ভালো করে চটকায় মেখে নিয়েছি। আর সাথে আপনারা ধনেপাতা দিতে পারেন এখানে। তো অনেক মজা লাগবে, অনেক টেস্টি। আমি কিন্তু এটা পানি ছাড়াই বেগুনটা করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি একদম অল্প আঁচে রেখে সুন্দর করে। তারপরে এভাবে করে খেয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি কিন্তু, একদম অথেন্টিক স্বাদ। অর্থাৎ আপনি একদিকে তেলও, অর্থাৎ ভাজা তেলও অ্যাভয়েড করতে পারলেন, আবার পানির সিদ্ধর যে ইয়েটা ওটাও থাকলো না। ইয়ামি ইয়ামি বেগুন। আমার বেগুনের সেন্ট বের হয়ে গেছে। এই যে মানুষ পুড়িয়ে ভর্তা করে, আর আমি এভাবে ভর্তা করব। পোড়ানোর মতোই মানুষ চুলায় পোড়ায়, যেহেতু আমার কি বলে যে গ্যাসের চুলা নেই, তো আমি এই সিস্টেমে আমি পোড়াই আর কি। <laughs> তো কারেন্টের চুলা আমি মাঝে মধ্যে পোড়াই, কিন্তু এই মানে বেগুনের এই যে কালো খোসাটা লেগে থাকে চুলার মধ্যে, তো উঠাতে অনেক দেরি হয়। এখন আমার ওই ধৈর্য নাই বা ইচ্ছা নাই, তো আমি এই পদ্ধতি বেছে নিলাম। তো আপনাদের পরে দেখাবো কীভাবে আমি করি। আর অনেক বড় বেগুন যেহেতু ধরতো না, আমি যদি আস্তে আস্তে করে পিস করতাম, মানে উল্টাই দিতে হতো, দুইবার দিতে হতো। আর এটা হচ্ছে কি বলবো যে ছোট পিচের যে ইয়েগুলো থাকে, কি বলে যে পিসগুলো ছোট ছোট হওয়ার কারণে নাড়াতে চাড়াতে ভালো হয়, তারপরে সিদ্ধ তাড়াতাড়ি হয়, আর সবগুলো একই রকমভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে আমি এখন পানিটা টানিয়ে নিচ্ছি, প্রায় 1.5 পোয়া ওজনের মতো একটা বেগুন, অনেক বড়। এই যে কমে যাচ্ছে আস্তে আস্তে তাপে। আর আমি এখন হালকা ঢেকে রাখবো, এই বেগুনের মধ্যে থেকেই পানি বের হবে। আর কুচি করে কেটে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেক সময় আমি একটু বড় বড় পিস করেও নিই, তো এখন কুচি করে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে বেগুন কিন্তু একদম কমে প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঢেকে রেখেছি, 5 মিনিটের মতো আমি ঢেকে রেখেছি। এই বেগুন থেকে পানি বের হয়ে একদম, আমি কিন্তু এখানে হলুদও দেইনি, এখন হলুদের কালার চলে আসছে, হলুদ হলুদ কালার। এই যে এখানে কিন্তু খুব বেশি লেগেও যায়নি, কিন্তু বেগুন থেকে একটা আলাদা মানে অন্যরকম একটা সেন্ট আসছে, একদম অথেন্টিক যে সেন্টটা থাকে বেগুনের সেটা আসতেছে। আর এখানে আমি যে শুকনো মরিচ নিয়ে রেখেছি, শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে, আর দেখি আমার ধনে পাতা আছে কিনা, ওটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো হয়ে যাবে দারুণ স্বাদের বেগুনের ভর্তা। এভাবে আপনারা করে খেতে পারেন অথেন্টিক ওয়েতে, না ভেজে, অর্থাৎ তেল ছাড়া, তেল কম ছাড়া আর কি। মাঝে মধ্যে অন্য কড়াই হলে আমি মাঝে মধ্যে হালকা একটু তেল দিয়ে দিই, এখানে তো একদমই আমি তেল ইউজ করি নাই। অর্থাৎ সিদ্ধর পরিবর্তে আমি এইভাবে সিদ্ধ করে নিলাম গার পানি থেকে, বেগুনের যে গার পানি থাকে ওটা থেকে। তো এটা কিন্তু দারুণ একটা টেস্ট হয়, দারুণ দারুণ টেস্ট, এইভাবে করে খাবেন। তো আমি পরে মাখানোর সময় দেখাবো আপনাদের। ভালো থাকবেন। এই যে আমি নামিয়ে নিয়েছি।